বিশ্বের বাছাই করা কিছু প্রশ্ন ও উত্তর পেতে আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলে প্রতিদিনের কারেন্ট অ্যাফেয়ার্সের মতো প্রশ্ন ও উত্তর ও নিত্য নতুন বিষয়ের প্রশ্ন ও উত্তর সম্পর্কে আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, কৃষিরূপ পরিবহনকারী প্রধান ব্যাংক কি? উত্তরটি হলো নাবার্ড ব্যাংক কৃষিরূপ পরিবহনকারী প্রধান ব্যাংকের নাম। নেক্সট প্রশ্ন হলো ময়ূর সিংহাসনে কে নির্বাচন করেছিলেন? ময়ূর সিংহাসন কে নির্বাচন করেছিলেন? উত্তরটি হলো বেবাদল খাঁ ময়ূর সিংহাসন নির্বাচন করেছিলেন। নেক্সট প্রশ্ন, স্টিম ইঞ্জিন কে আবিষ্কার করেন? উত্তরটি হলো জেমস ওয়াট স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন। উত্তরটি হলো জেমস ওয়াট স্টিম ইঞ্জিন আবিষ্কার করে থাকেন। নেক্সট প্রশ্ন, চীনা পর্যটক হিয়েংসাং কার আমলে ভারতে আসেন? উত্তরটি হলো হর্ষবর্ধনের আমলে চীনা পর্যটক হিয়েংসাং ভারতে আসেন। উত্তরটি হলো হর্ষবর্ধনের আমলে চীনা পর্যটক হিয়েংসাং ভারতে আসেন। নেক্সট প্রশ্ন, ওয়াটার পোলো খেলায় কতজন সদস্য থাকে? উত্তরটি হলো 7 জন সদস্য থাকে ওয়াটার পোলো খেলায়। উত্তরটি হলো 7 জন সদস্য থাকে ওয়াটার পোলো খেলায়। নেক্সট প্রশ্ন, রবিশঙ্কর কোন শিল্পযন্ত্রের জন্য বিখ্যাত? উত্তরটি হলো সেতার শিল্পযন্ত্রের জন্য রবিশঙ্কর বিখ্যাত হয়েছিলেন। উত্তরটি হলো সেতার। নেক্সট প্রশ্ন, ভাস্কো দা গামা ভারতে কবে এসেছিলেন? উত্তরটি হলো 1998 সালে ভাস্কো দা গামা ভারতে এসেছিলেন। উত্তরটি হলো 1998 সালে। নেক্সট প্রশ্ন, শেষ জনগণনা হয় কবে? উত্তরটি হলো 2011 সালে শেষ জনগণনা শুরু করা হয়। উত্তরটি হলো 2011 সালে শেষ জনগণনা শুরু করা হয়। নেক্সট প্রশ্ন হলো 1980 থেকে কোন শিল্পটির বৃদ্ধি খুব ভালো? উত্তরটি হলো ভোগপণ্য। 1980 থেকে এই শিল্পটির বৃদ্ধি খুব ভালো হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের কোন অরণ্যে একশৃঙ্গ গন্ডার দেখা যায়? উত্তরটি হলো কাজিরাঙ্গা অরণ্যে ভারতের একশৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়। উত্তরটি হলো কাজিরাঙ্গা। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, কারণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.